নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শাওন বিশ্বাস।
শাওন বিশ্বাস। আপনার বাড়ি কোথায়?
আমার বাসা হচ্ছে খুলনা।
বাসা খুলনা।
জি।
কোন ট্রেড থেকে ট্রেনিং শেষ করলেন অলরেডি?
ইএফ থেকে।
E A F enhance aluminium form.
hello. জি।
ছুটি বাদ দিয়ে সব মিলিয়ে কতদিন লাগলো?
ছুটি বাদ দিয়ে আমার পাঁচ মাসের মতো লেগেছে।
পাঁচ মাসের মতো লেগে গেছে। আপনারা একসঙ্গে কতজন আসছিলেন এক এলাকা থেকে?
পাঁচজন।
পাঁচজন আসছিলেন। আচ্ছা, আপনার ট্রেডের শিক্ষকদের নাম কি?
আমাদের ট্রেডের শিক্ষকের নাম হচ্ছে Rifat sir and Mamun sir.
Mamun sir এবং রিফাত স্যার আপনার ট্রেডের শিক্ষক। আচ্ছা, এখন তো অনেক খরচ, আপনি এই এখন অনেক খরচ এর মধ্যে আপনি সিঙ্গাপুর যাওয়ার প্ল্যান করলেন কেন?
আসলে দেশের যে পরিস্থিতি, তারপরে হচ্ছে চাকরি বাকরি এগুলা করতে গেলেও এখন টাকার প্রয়োজন। সেক্ষেত্রে আমি বিদেশে যদি যাই, নিজের একটা কর্মসংস্থান সৃষ্টি হলো।
আপনার কোয়ালিফিকেশন কি বলতে পারবেন একটু?
তারপরে হ্যাঁ, আমার কোয়ালিফিকেশন হচ্ছে আমি অনার্স কমপ্লিট করেছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো এই যে খরচ বেশি তারপরও সিঙ্গাপুর যাচ্ছেন শুধু স্বপ্ন পূরণ করার জন্য, আপনার জন্য আশীর্বাদ থাকলো, আপনি আপনার স্বপ্নটা যেন সুন্দরভাবে পূরণ করতে পারেন।
জি।
কিন্তু আপনি আসলেন কিভাবে এখানে?
এখানে আসছিলাম একটা ভিডিও দেখে, সেটা হচ্ছে আমার সাইফুল স্যার, আহ, এখানের ট্রেড ম্যানেজার এই সিঙ্গাপুর শাহপরান ট্রেনিং সেন্টারের।
জি,
ওনার মাধ্যমে ওনার ভিডিও দেখে তারপরে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করলাম, কন্ট্যাক্ট করে বিস্তারিত জানলাম, জানার পর সবকিছু দেখে শুনে তারপরে স্যারের মাধ্যমে আমরা এখানে ভর্তি হলাম।
আপনি এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পরে আপনার ট্রেডে কতগুলো ফেল দেখছেন?
আমার ট্রেডে আমি এই ছয় মাসের ভিতরে কোনো ফেল দেখিনি।
ফেল দেখেন নাই। আমাদের এখানে ট্রেড কয়টা আছে?
আমাদের এখানে ট্রেড আছে চারটা।
চারটা ট্রেডের মধ্যে বেশি পরীক্ষা হয় কোন ট্রেডে?
অ্যালুমিনিয়াম ট্রেডে।
আপনি যে ট্রেডে আছেন ওই ট্রেডে পরীক্ষা হয় বেশি।
জি।
আচ্ছা, এই প্রতিষ্ঠান নিয়ে কিছু বলার আছে আপনার?
স্যার, ব্যক্তিগতভাবে যদি আমি বলি, আহ, আমি এই ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে অনেক উপকৃত। কারণ হচ্ছে আশেপাশে আমাদের অনেক ট্রেনিং সেন্টার আছে, তার মধ্যে আমি মনে করি যে আমাদের সিঙ্গাপুর শাহপরান ট্রেনিং সেন্টারটা অনেক বেটার অপশন। কারণ হচ্ছে এখানে একটা স্যার প্রতি ট্রেডের জন্য স্যার নির্বাচিত আছে, তারপরে হচ্ছে আমাদের যাতায়াতের জন্য একটা সুব্যবস্থা আছে। তারপরে একটা সর্ব সর্বমোট একটা কথা হচ্ছে যে আমরা যে যাবো, এই প্রসেসিংটা এবং এই ট্রেডের নিয়ম কানুন এবং এই ট্রেনিং সেন্টারের নিয়ম কানুনটা অন্য অন্য যেসব ট্রেনিং সেন্টার আছে তার থেকে আমি বেটার অপশন মনে করি।
আচ্ছা, আপনার চোখে ভর্তি হওয়ার ক্ষেত্রে আপনার চোখে কেমন প্রতিষ্ঠানে ভর্তি হওয়া উচিত? একটা নতুন ছেলে মনে করেন কোনো বিভিন্ন জায়গায় ঘুরতেছে, বিভিন্ন প্রতিষ্ঠান নির্বাচন করতেছে, তারা কোন কোন দিকগুলো লক্ষ্য রেখে সে প্রতিষ্ঠানে ভর্তি হবে?
যে এখানে আমাদের <clears throat> থাকা খাওয়ার ব্যবস্থা কেমন, তারপরে এখানের রুলস আইন কানুন কেমন, এখানে প্রতিষ্ঠানের স্যারদের ব্যবহার কেমন, তারপরে নিয়ম কানুনটা কেমন, আহ, পরীক্ষা কেমন হচ্ছে, আহ, প্রতি মাসে পরীক্ষা হচ্ছে কিনা এটা যাচাই বাছাই করা।
এটা যাচাই বাছাই করতে গেলে কার সঙ্গে কার সঙ্গে কথা বললে মোটামুটি আইডিয়া পাওয়া যাবে?
এখানে প্রতি ট্রেডের ছাত্র এবং এখানে অনেকগুলো ছাত্র আছে আমাদের অন্য অন্য, হ্যাঁ, আহ, ছাত্রদের সঙ্গে কথা বললে সবকিছুই জানা যাবে, কারণ একটা ছাত্রই একটা ছাত্রকে গুড ইনফরমেশন দিতে পারে, সঠিক তথ্য দিতে পারে।
গুড পয়েন্ট, সুন্দর পয়েন্ট। আপনি খুব গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছেন, সুন্দর সাদায় কথা বলেছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কারণ ভর্তি হওয়ার ক্ষেত্রে প্রতিষ্ঠানে সরাসরি আসতে হয়, ছাত্রদের সঙ্গে কথা বললে খুব গোপন ইনফরমেশন জানা যায়, ভিতরে কি চলতেছে, লেনদেন নিয়ে কোনো প্রবলেম আছে কিনা, টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা করে কিনা, ফ্লাইট নিয়ে কোনো প্রবলেম করে কিনা, বা বলেছে একরকম করেছে আর একরকম, এই সমস্যাগুলো থাকে কিনা, এটা একমাত্র ছাত্ররা ভালো বলতে পারে।
জি। জি। জি।
সুন্দর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ক্যামেরায় ফ্রেমে আসার জন্য।